আমার ছোট্ট সোনামণিরা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। চলো আজ আমরা খুব সুন্দর একটি ছড়া পড়ব। দিনে হই এক মতো, রাতে হই আর, রাতে যে স্বপন দেখি মানে কি যে তার। আমাকে ধরিতে যেই এলো ছোট কাকা, স্বপনে গেলাম উড়ে মেলে দিয়ে পাখা। দুই হাত তুলে কাকা বলে, থামো থামো, যেতে হবে স্কুলে, এই বেলা নামো। আমি বলি, কাকা মিছে করো চেঁচামেচি, আকাশেতে উঠে আমি মেঘ হয়ে গেছি। ফিরিব বাতাস বেয়ে রামধনু খুঁজি, আলোর অশোক ফুল চুলে দেব গুজি। সাত সাগরের পারে পারিজাত বনে, জল দিতে চলে যাব আপনার মনে। যেমনি এ কথা বলা অমনি হঠাৎ কড়কড় রবে বাজ মেলে দিল দাঁত। ভয়ে কাঁপি, মা কোথাও নেই কাছাকাছি, ঘুম ভেঙে চেয়ে দেখি বিছানায় আছি। দেখো এখানে এই যে খোকনটি দেখছো না, ও রাত্রে ঘুমিয়েছিল, ঘুমোতে ঘুমোতে সে স্বপ্ন দেখছে, সে ডানা মেলে আকাশে উড়ছে। তাই জন্য সে বলছে সে স্কুলে যাবে না, তাই সে আকাশে ডানা মেলে উঠে গেছে রামধনুর খুঁজে। দেখেছো তো সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে।